এই মা দেখো, এই জাজিম রোদে দেওয়া যাবে? দেখ কি করেছে রাগের চোটে।
একটা লাঠি।
এইসব বেলুন দেখে, ও বেলুন দেখে ভয়ে গিয়ে ও ঘরে গিয়ে টয়লেট করলো, কেন ও বেলুনটাকে খুব ভয় পায়। আবার দেখছো, দেখো দেখো উঁচু করে করে।
আর ওখানে যে আসো গিয়ে।
এবার আবার এই বিছানা তুলেছিস, আবার এই বিছানায় টয়লেট করবে, আর টিচার্স ডে বেরিয়ে যাবে, তারপরে টয়লেটের মধ্যে বসে থাকবি তোরা।
এই ওকে বিছানা থেকে নামিয়ে দে, এক্ষুনি টয়লেট করে দেবে।
না করবে না, ও ভালো মেয়ে।
ভালো মেয়ে, ও বলছে ভালো মেয়ে, পরিচ্ছন্ন, ভালো মেয়ে অবশ্যই।
ধরে দে না, দে না, দে না, দে না, দে না, দে না, দে না।
দুষ্টুমি করেছে।
আজকে দুষ্টুমি করছে, দুষ্টুমি করছে, ওকে দি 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 দি।
ও নিচে নামাস না, দিয়ে পা কামড়াবে।
ও পায়ে ওষুধ দেবো। কিরকম দেখ তাহলে কি বলবো।
আমি কি একটু
কি করেছে হিসি করে, কি বেলুনগুলো ফাট।
তুমি দাও
ওমা ওর গরম লাগছে, জলদি জলদি।
না, কাটো।
ফাটাবো না?
আগে কেকটা সরিয়ে না।
হয়ে গেছে,
এই তো এই থালা দিয়ে দিচ্ছি।
নে, আমি ফাটাচ্ছি।
নে নে ভাড়া, জোরে চিৎকার করবি।
থালা। হ্যাপি টিচার, এই সবাই হ্যাপি টিচার্স ডে বলবি। Happy teachers day,
এসে বাইরে আওয়াজ হয়েছে।
আর ও বাইরে আবার এবার না চিৎকার করে ওঠে।
কেক লাগলো।
happy teachers day.
বল।
এই পাগল,
কে খাবে?
বাবা বোধন একদম কত বড় হা করেছে রে।
Happy
দীপে মুঠে দেখ, এ তো সবাই তোর চেনা। এই দেখ, ও বাবা সবাই গিফট দিচ্ছে দেখ।
Teachers Day, ma'am.
দেখো কত।
বলো ভাই, বলো। এগুলো পেন।
রাজদীপ
নিয়ে যা তো, আমি এখানে বসি।
ও মারধর খেয়েছে, খেয়ে চুপ করে বসে আছে দেখ। কি খাবে তুমি? চিকেন খাবে? চিকেন খাবে বলে বসে আছো?